হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো ফেসবুকে দেখে আসা আগের ভিডিও আবার কিভাবে খুব সহজেই খুঁজে বের করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আপনি Facebook অ্যাপ চলে যাবেন। অ্যাপে যাওয়ার পর এখানে আপনি ভিডিও একটি আইকন দেখতে পাচ্ছেন, ভিডিও বক্স আইকন, এখানে আপনি ক্লিক করবেন। তো তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন কোনার ভিতর একটি মানুষের আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনার সামনে চারটি অপশন শো করবে, save video, story, calculator, data use, notification. এখানে আপনি স্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার বিগত যত আগিলা ভিডিও আছে আপনি দেখছেন সব ভিডিও কিন্তু এখানে শো করবে। সব ভিডিও ধীরে ধীরে আপনি এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ আগে ভিডিও এখানে খুঁজে বের করবেন। আপনি যদি আস্তে আস্তে দেখতে থাকেন তাহলে আপনি অনেক আগের ভিডিও কিন্তু এখানে খুঁজে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং নিবে, এখানে আপনি কিন্তু অনেক আগের ভিডিও সহজেই খুঁজে বের করতে পারবেন, একটু সময় নিন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।